ষোলোই ডিসেম্বর আওয়ামী লীগের সাদ্দাম হোসেন তিনি এই কি ঘোষণা দিলেন? ষোলোই ডিসেম্বর আওয়ামী লীগের হতে যাচ্ছে সবচেয়ে বাংলাদেশের বুকে বড় একটি সমাবেশ। শুধু এটাই না, আওয়ামী লীগের সাথে আপনার আরো যুক্ত হচ্ছে জাতীয় পার্টি।
জাতীয় স্লোগান হিসেবে জয় বাংলা বলা এখন থেকে আর বাধ্যতামূলক নয়।
বঙ্গবন্ধু কন্যা ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে পঞ্চম দিনের মতো উত্তাল হয়ে উঠেছে শেখ হাসিনার নিজ নির্বাচনী এলাকা গোপালগঞ্জের কোটালীপাড়া।
খুবই দুঃখজনক ব্যাপার হলেও হ্যাঁ, জয় বাংলাটা থাকা উচিত ছিল, বাদ কেন হয়েছে আমি জানি না।
জয় বাংলা। আর আমাদের পাশে কেউ নাই।
আল্লাহু আকবারের স্লোগান আর জয় বাংলা স্লোগান কি এটি এক?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক, বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি তারই প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তারই কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে ফেলেছেন, দেখে হয়তো বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
আল্লাহু আকবারের স্লোগান আর জয় বাংলা স্লোগান কি এটি এক স্লোগান? এটা আমাদের সর্বপ্রথম আগে বুঝতে হবে। আমরা জানি যে এদেশে আমরা যারা গণতান্ত্রিক রাজনীতির চর্চা করি প্রত্যেকটি দলেরই একটা না একটা স্লোগান থাকে। এখন এই যে একটি সিগারেট, এই সিগারেটটি হচ্ছে হারাম একটি জিনিস। ধরুন এটি হারাম, কারণ এটি ফতুয়া দেওয়া আছে এবং কি ওলামাই কারামদের ইজমা আছে এটার ভিতরে যে এটি হারাম একটি পণ্য। এখন এটি যদি আপনি বিসমিল্লাহ করে আপনি যদি দরায় যদি টান দেন তাহলে এটা কি হালাল হবে? কখনোই হালাল হবে না। এর কারণ হচ্ছে যে এটি তো হারাম, এই বস্তুটি হচ্ছে হারাম। তখন এই বস্তুটি যদি আপনি আল্লাহর নাম নিয়ে যদি খান তাহলে এটি কখনোই কিন্তু হালাল হবে না, তার মানে এটি হারাম, হারামই থাকবে। ঠিক গণতান্ত্রিক রাজনীতি এমন একটা জিনিস যে আপনি যদি গণতান্ত্রিক রাজনীতি করেন, সেখানে যদি আপনি সভা সেমিনারে যদি আল্লাহু আকবারের স্লোগান দেন, এটি কখনো হালাল হবে না। এটি আপনি কোথায় দিবেন এই স্লোগান? এই স্লোগান তো গোটা মুসলিম বিশ্বের জাতির স্লোগান। আমরা যারা মুসলিম, আমাদের প্রত্যেকের মুসলিমদের একটাই স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কিন্তু রাজনীতির ক্ষেত্রে আপনি তো জানেন, আপনি তো আলেম, আপনি তো বলেন যে গণতান্ত্রিক রাজনীতি হারাম। এখন আপনি তো সেই গণতান্ত্রিক রাজনীতি চর্চা করেন। এখন আপনার সভা সেমিনারে যখন আপনি আল্লাহু আকবারের স্লোগান দেন তখন আপনি বলেন যে এটা আমার দলের স্লোগান, তার মানে মানুষকে ইমোশন করার চেষ্টা করেন যে এটাই হচ্ছে একমাত্র প্রকৃত আল্লাহর দল, এই দল ছাড়া আর কোনো দল করা যাবে না বাংলাদেশে। আপনি তো গণতান্ত্রিক রাজনীতি করতেছেন, সংবিধান মানতেছেন, সব কিছুই আপনি মানতেছেন, তাইলে আপনি যদি বিসমিল্লাহ বলে যদি সিগারেট ধরায় যদি মানুষের সামনে কোন যে এটা হালাল, তাইলে এটা কিন্তু কখনোই জাতি মেনে নিবে না। ঠিক সেম একই রকমভাবে যদি আপনি গণতান্ত্রিক কোনো রাজনৈতিক মঞ্চে আপনি এই রাজনীতি চর্চা করেন, হারাম রাজনীতি, যেটা আলেম ওলামারা তারা বলে যে এই রাজনীতি হচ্ছে এই বর্তমান প্রক্রিয়া, যেটা আব্রাহাম ক্লিন্টনের যে রাজনীতি, এটি হচ্ছে আপনার একদম হারাম রাজনীতি। যারা খেলাফতে বিশ্বাস করে তাদের কথা হচ্ছে আলাদা, কিন্তু আপনি তো এই রাজনীতি বিশ্বাস করেন বা আপনি চর্চা করেন, তখন আপনি যখন আপনার সেমিনারে যখন আপনি আল্লাহু আকবারের স্লোগান দেন তখন কি সেটা হালাল হয়ে যায়?
এই ফতুয়াটা আমার হচ্ছে জানার বিষয়। আমরা যারা জয় বাংলা স্লোগান, জয় বাংলা স্লোগান হচ্ছে এদেশের মানুষের স্বাধীনতার স্লোগান। এই স্লোগান ধরেই এদেশের মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, বলেছিল জয় বাংলা। পাকিস্তানিরা বলেছিল বলো তোমরা পাকিস্তান জিন্দাবাদ, কিন্তু যারা বাঙালি ছিল মনে প্রাণে তারা বলেছিল জয় বাংলা। কেন বলেছিল? আমরা প্রকৃত বাঙালি, আমরা আমাদের এই মাতৃভূমিকে এক বিন্দু পাকিস্তানের হাতে কখনো আমরা ছেড়ে দিব না। যাদের কাছে আমাদের সম্পর্ক একবার ছিন্ন হয়েছে তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই, তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। রাজনীতির মাঠে ধর্মের বয়ানটা কম দিবেন আপনারা। ধর্ম দিয়ে রাজনীতি চলে না, ধর্ম দিয়ে কখনো রাজনীতি চলে না। খেলাফতে কি আমরা বিশ্বাসী না? আমরা খেলাফতে বিশ্বাসী। আপনারা কোন জামানার খেলাফতে বিশ্বাসী? কোন সময় খেলাফতে বিশ্বাস করেন? আপনারা কখনো খেলাফতে বিশ্বাস করেন না। আমরা কি রাজনীতি করি না? কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, করে না? হারামটা জেনেও করে, তার মানে কি এটা হালাল হয়ে গেল? হয় নাই। তার মানে ধর্মের ভিতরে রাজনীতি ঢুকায় মানুষের মগজ ধুলাই করার চেষ্টা করবেন না। অনেকেই বলতেছেন যে জয় বাংলা স্লোগান, জয় বাংলা স্লোগান হচ্ছে বাঙালি জাতির স্লোগান, আর নারাই তাকবীর স্লোগান হচ্ছে আপনার গোটা মুসলিম জাতির স্লোগান। এখানে আপনি বাংলাদেশে এনে আপনি রাজনীতির সাথে আপনার ডগা খিচুড়ি বানাই ফেলতেছেন যে এটা আমাদের একটা দলীয় স্লোগান, ইসলামিক দলগুলো এটা আমাদেরকে বুঝাইতে চাইতেছে। আমি আপনাদের কাছে এই ফতুয়াটি রাখলাম, আমি কারো বিরোধিতা করলাম না, আপনাদের কাছে রাখলাম। আপনারা তো এই হারাম গণতান্ত্রিক চর্চায় রাজনীতি করেন, করেন না? তাইলে আপনারা কেন সেখানে নারাই তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেন? আপনাদের দলীয় স্লোগান বানান একটা, বানায় তারপরে দেন। যেহেতু আপনারা হারাম রাজনীতি করতেছেন, মারামারির রাজনীতি আপনারা করতেছেন, আমরাও করতেছি, সবাই করতেছে। এদেশে কোন দলটা যারা গণতন্ত্রের চর্চা করে তারা মারামারি করে না? অবশ্যই করে। মিছিল করতে গেলেও আপনার ফাড়াফাড়ি হয়, হয় না যেরকম না। আমাদের কাছে ধর্মের বাণী যেটা আপনারা বুঝাতে চান সেটা আসলে এটা ধর্মের বাণী প্রকৃত ঠিক, কিন্তু এটা নিজেদের স্বার্থে ব্যবহার করার জন্য আপনারা সেই বাণীগুলো আমাদেরকে দিয়ে বোঝানোর চেষ্টা করেন। এতএব আপনারা বোঝার চেষ্টা করেন একবার হলেও যে ধর্মকে কখনো হারাম রাজনীতির মধ্যে টেনে আনবেন না। হারাম রাজনীতি করেন এটা জেনে শুনে বুঝে তারপরেই আপনারা করেন, করেন না যে এরকম না, আমরা সবাই করি। তার মানে ধর্মকে যে আপনি এখানে টাইনাই না নিজের দলকে বাড়ি করার জন্য, পুঁজি বাড়ি করার জন্য মানুষকে আপনারা বিভ্রান্ত করবেন, এগুলো কখনো করেন না। এগুলো রাজনীতির কোনো বিষয় না।
খুবই দুঃখজনক ব্যাপার হলেও হ্যাঁ, জয় বাংলাটা থাকা উচিত ছিল, এটা বাদ কেন হয়েছে আমি জানি না।
জয় বাংলা।
আর আমাদের পাশে কেউ নাই। সারজিস আলম বাপের পরিচয় নেই, সে যাচ্ছে মন্ত্রণালয় খোঁজ নীতি, অমুক মন্ত্রণালয় কি করতেছে, এটা তো ঠিক না। ও তো একটা ছাত্র, ওরও এই দেশের অধিকার, আমারও সেই অধিকার। ও একজন এই দেশের যোদ্ধা, আমিও একজন এই দেশের যোদ্ধা। হয়তো বা ও এই দেশের জন্য নেতৃত্ব দিয়েছে, আমি নেতৃত্ব দিতে পারিনি, কিন্তু আমি তার থেকে অনেক বেশি কাজ করেছি। আমি প্রত্যেকটা মোড়ে তেরোটা ছেলেরে নিয়ে যাই, ওই এক মোড়ে দলা করেছি। সিটি কলেজ, ঢাকা কলেজ, এর প্রত্যেকটা অলি গলির ভিতরে থেকে এক একটা করে ছাত্র নিয়ে আসি। যে বিশতলা কলোনি শেখ হাসিনা বানাই দিয়েছে, এই বিশতলা কলোনির থেকেই ছাত্রদের, হাজার হাজার ছাত্রদের বাইর করে নিয়ে যেয়ে আমরা যুদ্ধের সামনে খাড়া করাইছি। আওয়ামী লীগের ইটকেল ফাটকেল অনেক মারেছে, আমরা নিজেরা অনেক মার খাইছি, আমার চাকা বাস্ট হয়ে গেছে, নতুন টায়ার লাগাইছে, ডান পাশে এসে পাঁচ তারিখের পরের টায়ার। ছাত্র, আমরা সাধারণ জনগণ, সাধারণ ছাত্র, এদের জন্য বদনাম না হয়। আপনারা এইরকম একটা পজিশনে যাচ্ছেন যে এর পরে কোনো সরকার যদি আসে, আমরা সাধারণ জনগণ মুখ তুলে আন্দোলন করতে পারবো না, কারণ আপনারা এখনই বিক্রি হয়ে যাচ্ছেন। তাহলে পরবর্তীতে আমাদের যে ছাত্রগুলো আছে এদেরকে বিক্রয় করে দিবেন না, তার কি গ্যারান্টি আছে? আমাদেরকে এইটা বুঝান।
আপনি কোন বিষয় শুনতে চান? মনে করেন এই যে বিচার বিভাগের যে আমি আসিফ নজরুল সাহেবরাই বলতেছি কথাটা, ইনি যে বিচার বিভাগের চেয়ারটায় বসে, ওই চেয়ারটায় বসার যোগ্যতা ওনার নাই।
জয় বাংলা স্লোগান হচ্ছে আওয়ামী লীগ সরকারের কারণে জয় বাংলা স্লোগানটা মানুষ এখন নিচ্ছে না, কারণ আওয়ামী লীগ সরকারের দুর্নীতি বা ফ্যাসিবাদীদের কোনো অন্যায় অত্যাচারের বিরুদ্ধে মানুষ এখন এতটাই বিভ্রান্ত যে তাদের এই স্লোগান আর মানুষ নিচ্ছে না, যার কারণে জয় বাংলা দেশের আচ্ছা মুক্তিযুদ্ধের সময় বা তারপরেও যদি থেকে থাকে ওটার মানুষ নিচ্ছে না, কারণ আওয়ামী লীগ সরকার দেশের মানুষের সার্বিক উন্নয়নে কাজ করেনি। বাংলাদেশের জাতীয় স্লোগান আমি মনে করি, যেহেতু এখানে বিভিন্ন ধর্মের মানুষ রয়েছে, সেক্ষেত্রে সার্বিক বিবেচনায় ধর্মান্তিক না ভেবে অন্য কিছু ভাবা উচিত। এখনও আমার মনের মধ্যে ওইরকম।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে। মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।